আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তালার শুক্রিয়া যে অবশেষে আমাদের শোরুমের কাজ মোটামুটি সম্পূর্ণ। এখন অল্প কিছু কাজ বাকি আছে, সামনের এই স্টিকারটা আর ফ্লোরিং এন্ড অল্প কিছু কাজ হয়ে গেলে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো সব কাজ শেষ হওয়ার পরে এই হচ্ছে আমাদের শোরুমের ভিউ। মোটামুটি আমাদের শোরুমের ভিউ সব কাজ শেষ হওয়ার পরে এইরকম। এটা হচ্ছে মেন রোড, এটা জয়পাড়া বাজার যাওয়ার রোড, লটাখোলা জয়পাড়া বাজার যে মেন রোডটা, এটা হচ্ছে মেন রোড। আর এটা হচ্ছে আমাদের শোরুম, পাশে হচ্ছে জয়পাড়া ক্লিনিক, জয়পাড়া ক্লিনিকের পাশে। আর ফোন ফোন নাম্বারও দেওয়া আছে এখানে। আর পূর্ণাঙ্গ ঠিকানা হচ্ছে জয়পাড়া, দোহার, ঢাকা। তো যারা যারা ইলেকট্রিক স্কুটার খুঁজতেছিলেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের কাছে মোটামুটি সব ধরনের ইলেকট্রিক স্কুটার, ইলেকট্রিক বাইক সবই আছে এবং সব কোম্পানির আছে এবং প্রাইসও খুবই রিজনেবল প্রাইসে। তো যারা যারা ইলেকট্রিক স্কুটার নিতে আগ্রহী তারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এই হইল আমাদের ওভারঅল ভিউ। তো আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।